যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত 3 ম্যাচের টি-20 সিরিজে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে 2-1 ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করেছে পাকিস্তান। 13 রানে জয় পায়। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তানের শুরুটা ছিল দেখার মতো। ওপেনার সাহিবজাদা ফারহান এবং সাইম আয়ুব 121 রানের জুটি গড়ে দলের ভিত্তি গড়ে দেন। ফারহান 53 বলে 74 রানের ঝড়ো ইনিংসে 5টি ছক্কা ও 3টি চার হাঁকান। আয়ুবও দুর্দান্ত ব্যাটিং করে 49 বলে 66 রান করেন, যার মধ্যে ছিল 2টি ছক্কা ও 4টি চার। মাঝে হাসান নেওয়াজ ও মোহাম্মদ হারিস দ্রুত ফিরে গেলেও খুশদিল শাহ ও ফাহিম আশরাফ গুরুত্বপূর্ণ সময় ঠিকঠাক সামলে নিয়ে পাকিস্তানকে 189 রানে পৌঁছে দেন। জবাবে 190 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ কিছুটা প্রতিরোধ করলেও ধারাবাহিক উইকেট পতনে ম্যাচ তাদের নিয়ন্ত্রণে আসেনি। শেরফেন রাদারফোর্ড 51 রানের ইনিংস খেলে শেষ চেষ্টা করলেও দলকে জেতাতে পারেননি। ক্যারিবীয়রা নির্ধারিত 20 ওভারে 6 উইকেটে 176 রান করেই থেমে যায়। এই জয়ের মাধ্যমে বিদেশের মাটিতে আরেকটি গুরুত্বপূর্ণ সিরিজ জয় নিশ্চিত করল পাকিস্তান। অন্যদিকে টানা দ্বিতীয় টি-20 সিরিজে হারের মুখ দেখল ওয়েস্ট ইন্ডিজ। দলটি এখন বেশ চাপেই রয়েছে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।